গত আগস্ট মাসও তীব্র জাহাজ জটের কবলে পড়ে দিশেহারা হয়ে উঠেছিল Chattogram বন্দর কর্তৃপক্ষ। আমদানি পণ্য নিয়ে আসা মাদার ভেসেলগুলোকে 5 থেকে 7 দিন পর্যন্ত বহিনোঙ্গরে অলস সময় কাটাতে হয়েছে প্রধান জেটিতে বার্থিং পাওয়ার অপেক্ষায়। এমনকি জট নিরসনে ব্যর্থ হয়ে অন্তত 15টি জাহাজকে বহর থেকে বাদ দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিল বন্দর কর্তৃপক্ষ।
পরিবহন ধর্মঘট ছিল, এনবিআর এ কলম বিদ্যুৎ ছিল, ঈদ ছিল, সব কিছু মিলে একটা সময়, সেই সময়টা একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যে জন্য আমরা বলেছিলাম যে একটা ব্রিদিং টাইম দিতে হবে, হঠাৎ করে ডিসিশন নিতে হবে না, কিন্তু সেটা ওভারকাম হয়ে গেছে। সেই ওভারকাম হওয়ার পিছনে এনসিটি যেই ড্রাইডক যারা অপারেট করতেছে নৌবাহিনী, ওদেরও আন্তরিক সদস্য ছিল, সব মিলিয়ে কিন্তু এই সমস্যার সমাধান হয়েছে। এক্ষেত্রে জাহাজকে কমাতে হয় নাই।
তবে বন্দর কেন্দ্রিক রাজনৈতিক স্থিরতা ফিরতে শুরু করলে সেপ্টেম্বর থেকে জাহাজের পরিস্থিতিও ক্রমশ বদলাতে শুরু করে। গত 2.5 মাসে পণ্য নিয়ে আসা কোনো জাহাজকেই বহির্নোঙরে অপেক্ষা করতে হয়নি। দিনের প্রতি জোয়ারেই বহির্নোঙর থেকে সরাসরি জাহাজ চলে আসছে প্রধান জেটিতে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
অক্টোবরে আমরা 18 দিনে নিয়ে এসেছি, Outer anchorage এ কোনো কন্টেনার জাহাজকে ওয়েটিংয়ে থাকতে হয়নি, এবং নভেম্বরে আমরা প্রায় 19 দিন নিয়ে এসেছি। আমরা এটা সম্ভব করতে পেরেছি সামগ্রিকভাবে বেশ কিছু ট্যাকটিক্স ইউজ করার জন্য, বেশ কিছু টেকনিক ইউজ করার জন্য।
অথচ বহির্নোঙরে বার্থিং অবস্থানের জন্য প্রতিদিন 15 থেকে 20 হাজার মার্কিন ডলার ড্যামারেজ গুনতে হতো প্রতিটি জাহাজকে। বর্তমানে জট না থাকায় সে খরচ মুক্ত জাহাজ ব্যবসায়ীরা।
আমাদের ওয়েটিং টাইম কমার কারণে যে বেনিফিটটা আমরা পাচ্ছি বা সাধারণ জনগণ পাচ্ছে সেটা হচ্ছে যে একটা জাহাজ যদি বাইরে একদিন ওয়েট করে তাহলে তাদের ফিক্সড অপারেটিং কস্ট $15,000। সুতরাং একটা জাহাজ আগে যেভাবে 5 থেকে 6 দিন পর্যন্ত ওয়েটিং থাকতে হতো, তাহলে এটা বিশাল অঙ্কের টাকা বাংলাদেশের মাথা পিছু ইয়ে থেকে যেত। প্রত্যেক শিপিং এজেন্টরা এই ক্ষতিটা গুনতে হতো। এখন সেটা হচ্ছে না। এখন জাহাজ আসার সাথে সাথে সেই জাহাজটা বার্থিং পাচ্ছে।
অবশ্য জুলাই থেকে অক্টোবর গত 4 মাসে গতি ফিরেছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য। এই সময়ে Chattogram বন্দরে যেমন 12 লাখ কন্টেইনার এবং 4 কোটি 52 লাখ মেট্রিক টন কার্গো পণ্য হ্যান্ডেলিং হয়েছে, তেমনি পণ্যবাহী জাহাজ এসেছে 1422টি, যা গত বছরের এই সময়ের তুলনায় 11% বেশি।
এখন জাহাজের টার্নঅ্যারাউন্ড টাইম কমে গেছে, যার জন্য জাহাজের সংখ্যা কমে গেছে এবং জাহাজের যেটা আর্থিক আছে এটা অনেক সাশ্রয় হচ্ছে, যার কারণ জাহাজের আপনার দ্রুত গতিতে জাহাজের অপারেশনটা সম্পন্ন করা সম্ভব হচ্ছে এবং লজিস্টিক সার্ভিস যেটা আছে সেটাও খুব স্মুথভাবে বন্দরে সম্পন্ন করা সহজ হচ্ছে এবং এখানে জাহাজের দ্রুততার সাথে জাহাজের টার্নঅ্যারাউন্ড টাইম বেড়ে যাওয়াতে যা অন্যান্য জাহাজগুলি এখানে বন্দরের মধ্যে ভিড়ার পাচ্ছে, সুযোগ পাচ্ছে।
বর্তমানে Chattogram বন্দরে গড়ে 15টি জাহাজ প্রধান জেটিতে বার্থিং সুবিধা পাচ্ছে। সেই সঙ্গে উঠানামা হচ্ছে আমদানি রপ্তানির 8,000-এর বেশি কন্টেইনার, আর 4,000 Container delivery হয় বন্দর থেকেই।
কমল দে, সময় সংবাদ, Chattogram.